হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি নতুন দাঁতের চিকিৎসার ভিডিও নিয়ে। আমরা অনেকেই মনে করে থাকি দাঁত নড়লে দাঁত ফেলে দিতে হবে বা ফার্মাসি থেকে মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে। আসলে এটা একটি ভুল ধারণা। দাঁত নড়ার কিছু কারণ আছে, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। দাঁত নড়ে মূলত মাড়ির যদি রোগ থাকে, যেটা আমরা ডাক্তারি ভাষায় পেরিওডন্টাইটিস বলে থাকি। এই রোগটি হয় অনেক সময় যদি সঠিকভাবে দাঁত ব্রাশ না করি, ওরাল হাইজিন মেনটেন না করি, তাহলে খাবারের খাদ্যকণা দাঁতে লেগে থাকে এবং টোয়েন্টি ফোর আওয়ার পর এই খাদ্যকণা শক্ত হয়ে যায়, যেটাকে আমরা ক্যালকুলাস বলি এবং সবাই যা বলে আর কি দাঁতে পাথর। সময়ের সাথে সাথে দাঁতে এই পাথর থাকার কারণে মাড়িটা দাঁত থেকে নিচে নেমে যায়। দাঁত নড়ার আরও কিছু কারণ আছে, যেমন অ্যাক্সিডেন্টালি দাঁতে যদি আঘাত পায় তাহলে দাঁত নড়তে পারে। অনেক সময় অনেক সময় বয়স্ক কিছু রুগী রোগী আছে যাদের হাড়ের সমস্যা আছে, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা অস্টিওপোরোসিস বলি। দাঁতের মুখের ভেতরে যে হাড় আছে, এই হাড় যদি ক্ষয় হয়ে যায় তার কারণে দাঁত নড়তে পারে। অনেক সময় আমরা রাতের বেলা ঘুমের মধ্যে দাঁতের মধ্যে দাঁত ঘষা দিই, যেটাকে ডাক্তারি ভাষায় ব্রুক্সিজম বলে, এটার কারণেও দাঁত নড়তে পারে। যারা প্রেগনেন্সি আছি তাদেরও অনেক সময় এই দাঁত নড়তে পারে এবং প্রেগনেন্সি ডেলিভারির পর আমরা যদি স্কেলিং পলিশিং করে নিই তাহলে এটা ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই মুখের যত্ন নিতে হবে। ধন্যবাদ সবাইকে।